আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন চিজ বল। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করে ফেলি। এখানে নিয়ে নিচ্ছি এবং দুই চামচ কর্নফ্লাওয়ার।
এক চামচ গুঁড়া দুধ
এখন সামান্য পানি দিয়ে এটাকে একটু গলিয়ে নেব। এখন এই ব্যাটারটা তৈরি করে আমি সাইডে রেখে দিলাম। এখানে নিয়ে নিচ্ছি দু তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ সয়া সস। এখন আলতো হাতে আলুগুলোকে একটু ভালোভাবে মেখে নেব। কিছু সময় মাখানোর পরে সাথে এখন দিয়ে দিচ্ছি এক কাপ chicken. এখানে আমি মুরগির বুকের মাংস সামান্য আদা এবং রসুন দিয়েও সেদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে মেখে এখানে আমি একটা বল আকারে তৈরি করব। এখন বল আকারে তৈরি করে হাতে নিয়ে চ্যাপটা করে ভিতরে চিজ দিয়ে গোল করে একটা বল তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সব তৈরি করা শেষ। এখন আমি যে দুধ এবং কর্নফ্লাওয়ার গুলাই রেখেছি এখান থেকে একটা বল নিয়ে এর ভিতর দিয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিলাম। একইভাবে আমি সব বলগুলোকে দুধের ভিতরে ডুবে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সব বলগুলো ব্রেড ক্রামে গড়ানো। এখন ভাজার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এখন আমি যে বলগুলো তৈরি করেছি সেগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। কিছু সময় পর ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। চুলার আঁচ মিডিয়াম করে এখন বলগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বলগুলো ভাজা শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন চিজ বল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই দিচ্ছি। ভিতরে চিজে ভরপুর। এটা খেতে বেশ মজা এবং বাচ্চারা পছন্দ করে। এবং ইফতারির টেবিলেতে এরকম একটা চিকেন চিজ বল থাকলে ইফতারি জমে যাবে। আপনাদের যদি আমার এই চিকেন চিজ বল রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।